30 টাকা না দিলে হয় আর এই কটা নিয়ে যা, সব কটা নিয়ে যা,
না পারবো না। 100টা ওই হগল মিলেই দিয়ে 130 টাকা।
গাইস।
এই সব মিলিয়ে তুই 150 টাকা দে যা।
মর্নিং সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এদিকে দেখো আমি রান্না করছি, তো আলু ভাজা ভাত সকালবেলা করেছি। আর একটা জিনিস, সেটা হচ্ছে মেয়ে এনেছিল আম কুড়িয়ে। এবার কী করবো কী করবো ভাবছি, আমের চাটনি করবো। এবার দেখো চিনি তো দেবো, সবাই তো চিনি দিয়ে খেয়েছে, আমি আজকে মিষ্টি দিয়ে করবো। এরকম মিষ্টি রয়েছে, শুকনো মিষ্টি। তো মিষ্টিগুলো ভাবলাম ফেলে দেবো, তার থেকে দেখে চাটনির মধ্যে দিয়ে কেমন হয় খেতে, বুঝলে কেমন খেতে হয়। তার জন্য আমি আজকে আম দিয়ে বানাবো। আমকে না, আমটা আগে আমি সেদ্ধ করে নিলাম, বুঝলে, কারণ সেদ্ধ না করলে না হচ্ছে না, আমগুলো এত টাইট না, আর তার মধ্যে কচি আম তো বিশাল টাইট। তার জন্য প্রেশারে দুটো ছিটি মেরে নিয়েছি, একদম গলে গেছে। আমার মতো এরকম কে কে খেয়েছো কমেন্ট করে জানাবে তো। তো তোমাদের মিষ্টিটা দিয়ে লাস্ট অব্দি কী হয় তোমাদের দেখাবো, ঠিক আছে? দেখো আমার চাটনি রেডি হয়ে গেছে, কেমন হয়েছে দেখো। খেতে কিন্তু খারাপ লাগবে না, শুধু ওই মিষ্টি দুধে যে ছানার গন্ধটা ওইটা শুধু আসছে। দেখো খেতে ভালোই লাগছে, তারপরে মিষ্টিটা তো আর নষ্ট হচ্ছে না জিনিসটা, হ্যাঁ ভালোই লাগছে। তো তোমাদের যার যার ভালো লাগে এরকম করে খেতে পারো গো। 7টা বাজে, 7টা, রান্না বান্না সব হয়ে গেছে, জামা কাপড় কাঁচা কোচা, কিন্তু বাবার মেয়ের ঘুম ভাঙছে না। এ মেয়ে পড়া আছে ওর, কি শান্তি এদের। আমি কাজ করতে করতে আমার দুটো নাইটি ভিজে গেল, আর এরা দেখো যে এখনো ঘুমাচ্ছে। ওঠো, কাজ যাবে না? কাজ যাবে না কাজে? তো কখন যাবে, খাবে কখন আর যাবে কখন? 7টা বাজে। রিসা ডাকো, পড়তে যাবে, পরীক্ষা বুধবার দিয়ে কি করবে কে জানে।
বন্ধুরা এগুলো কি মাছ দেখেছো তোমরা? কেউ দেখে বলো তো এগুলো কি মাছ? এই যে সাপের মতো, হ্যাঁ দেখো কই মাছ, এইগুলো ঝুড়িরগুলো তো কই মাছ, আর এই যে এই দেখো সাপ, আজকে সাপ রাখবো আমরা। তো এইগুলো সাপের মতো, এগুলো কে কে খাও তোমরা বলবে তো? আর এগুলোকে কি মাছ বলে বলো পারলে, দেখি কে কতটা বলতে পারো। এগুলোকে বলে কুচে মাছ, বলেই দিলাম, জানি কি অনেকেই বলতে পারবে না। আর এই মাছ খেলে না রক্ত হয় গায়ে, সত্যি কথা যেটা, এই মাছ খাওয়া খুব ভালো। এবারে না সবাই খেতে পারে না, এগুলো বাংলাদেশি মানুষে বেশি খায়, বুঝলে, এগুলো বাংলাদেশি মানুষে বেশি খায়, এইখানে কম খায়। আগে আমরা খেতাম ছোটোবেলায়, কারণ আগে না আমার কাকারা ধরতো মোটা, এইগুলো তো সরু সরু বাচ্চা বাচ্চা একদম, কিন্তু এগুলো বড় যেগুলো একদম মোটা মোটা সাপের মতো দেখতে, কিন্তু ওই মাংস একদম মাংস মতো লাগে খেতে।
বুঝলে? একদম সলিড মাংসটা যেরকম হয় না, ওই রান্না করলে ওই রকমই লাগে খেতে। তো যেদিনকে রান্না করবো তোমাদের সেদিন তোমাদের সঙ্গে শেয়ার করব কেমন খেতে। আর এই যে আমি এই দাদারে বলছি কেটে দিয়ে যাও, আমি কাটতে পারবো না, তাই আমি আর ওই দাদা বসে কাটছিলাম। মানে আমার একটু ভয় লাগে কিছু, ওই হাত পা জড়াইয়ে ধরে জানো তো, পেঁচিয়ে যায় সাপের মতো, ওই জন্য আমার ভয় লাগে সত্যি কথা যেটা, নয়তো আমি কাটতে পারতাম। এবার আমি বলছি দাদা তুমি কেটে দাও, তারপরে না তো আমি পারবো না। এবার মেয়েরে বলছি একটু ছাই, সে উনুনে রান্না করার যে ছাই, ওই ছাই লাগবে। এবারে সেই ছাই মেয়ে আর আনেনি, আমি নিয়ে এসেছি। আমি নিয়ে এসে তারপর ওনার বলছি দাদা তুমি গলাগুলো একটু কাটো না হয় আমি ছাড়িয়ে নিচ্ছি। যে দেখো এগুলো কী করে ছাড়াতে হয় বলতো, আগে গলাটা অল্প একটু করে কাটতে হয়, কেটে তারপরে চামড়াটা ছাড়াতে হয়। অনেকে চামড়া শুদ্ধ খায়, চামড়ায় তেল বেশি থাকে, চামড়া শুদ্ধ যারা খায় তেলটা অ্যাকচুয়ালি থাকে চামড়ায়। এবারে আমরা সত্যি কথা কি আমরা কোনো দিন খাইনি তো ওই চামড়া শুদ্ধ, তার জন্য কেমন লাগছিল। আর এই মাছে নাভি পর্যন্ত কাটে, তার নাভির নিচের সাইড খায় না, নিচের যে অংশটা ওই অংশটা খায় না। কেন খায় না আমি ঠিক জানি না, তাও আগে আমি ছোটোবেলায় যা শুনতাম সেটাই বলছি। আমার মা জেঠিরা বলতো যে নিচে নাভির নিচে নাকি বিষ থাকে, তার জন্য এই মাছের নাভি পর্যন্ত মানে নাভির নিচ দিয়ে আর নেওয়া যায় না। তো কেমন হয়েছে দেখো তো, আর তোমরা কে কে খেয়েছো কমেন্ট করে জানিও, হ্যাঁ আমাকে একটু তো জানাবে কেমন খেতে লাগে আর কেমন তোমরা কে কে খেয়েছো, সবাই তো একটু জানাবে। ভাবতে পারো যে এই মাছআলা কেন এর মাছ কেটে দিচ্ছে, কী ব্যাপার? কারণ এই মাছআলা আমাদের চেনা জানা, আমার দাদু হয়, বুঝেছো? আমার মামা বাড়ির পাশে আমার মা আর এরা বান্ধবী মানে বন্ধু ছিল, বান্ধবী তো না সরি বন্ধু ছিল, ওই জন্য এই দাদু মাছ নিয়ে এসে তাই।